মিথ্যা নয় গো মামি, কথা মিথ্যা নয়।
ওই আমার কথা মিথ্যা নয় গো মামি, কথা মিথ্যা নয়। ও মামা কি বলিছে শুনো গো মামি, ও কথা মিথ্যা নয়।
ও মামা ফুলের বাগান দেখতে গিয়ে মামার বিন্দু পতন ঘটে।
ও তোমার ফুলের বাগান দেখতে গিয়ে মামার ও ব্রজের পতন ঘটে।
ওই আমার সেই বিজুতে জন্ম নিলাম আমি, সেই বিজুতে জন্ম নিলাম আমি দেবী পদ্মাবতী।
ওই আবার সেই বীজতে জন্ম নিলে মামি, ও দেবী পদ্মাবতী। ও বাবা কি বলিছে শুনো গো মামি, ও কথা মিথ্যা নয়।
ও মামি,
বাবা আমার হয়ে গিয়েছে।
হ্যাঁ ওই তো আমার গেছে।
বলছি কি বাবা, আমি তো জানতাম না আমার নিজ কন্যা, আমি না জেনে না বুঝে মেয়েটিকে একটু চক্ষু অন্ধ করে দিয়েছি।
হ্যাঁ বলো মামি। হ্যাঁ হ্যাঁ খুব ভালো করেছে, আটটা চোখ বন্ধ করে দাও।
বাবা না, বলছি কি বাবা, তাকিয়ে দেখো
হ্যাঁ কোন দিকে? ও আমার দেখা হয়ে গেছে, আমার দিকেও তাকিয়ে আছে, আমারও ভয় করছে।
আমার দিকে কিভাবে তাকিয়ে। বলছি কি, আমি তো অন্যায় একটা করে ফেলেছি, তাই আমার হয়ে তোমার মামার কাছে একটু ক্ষমা চেয়ে আসো বাবা।
হ্যাঁ হইয়ে আমি এসেছি অনেক সময় আগে এখানে। আমার না বড় খিদে পেয়েছে মামি, আমি একটু খেয়ে আসি, তারপর দেখছি।
এই বেটার ছেলে, এতটা মুড়ি দিয়েছিলাম,
মুড়ি ওতে হয়নি।
আবার খাওয়াবো, এই গন্ডগোল আগে মিটাও,
হ্যাঁ ও মামি, আমি যখন এসেছি কৈলাস বাজারে তোমাদের যুদ্ধ থামানোর জন্য, আর তুমি আমাকে বলেছো দুমুখ নারদ, আর এখন বলছো বাবা তুমি ছাড়া আর কে আছে?
আর বলবো না।
এটা সত্য মামি, আমি ছাড়া আর কি আছে তোমাদের এই যুদ্ধ থামাবি আর এই গন্ডগোল থামাবি?
বাবা
তুমি যেখানে বলছো মামি, দেখি দুমুখ নারদ তোমার জন্য কি করতে পারে। ও মামি, আমি যখনই যাবো আমার মামার কাছে তোমার হয়ে ক্ষমা চাইতে, একটা কথাও তুমি শুনবে না।
হ্যাঁ কিচ্ছু শুনবো না,
তুমি বলো আমাকে কথা দিয়েছো মামি, তাহলে তুমি ওইদিকে ফেরো, আর আমি মামাকে বোঝাই, দেখি একটিবার তোমাকে ক্ষমা করে কিনা।
ঠিক আছে যাও।
বলছি ও মামা, আজ মামি যা অন্যায় করেছি, মামিকে বলো কিছু মতে তুমি ক্ষমা করবে না। যদি তুমি আমাকে ভালোবেসে থাকো মামা, আমার কথা তুমি রাখবে মামা। মামি যখনই আসবে তোমার কাছে ক্ষমা চাইতে, এমন চটকান চটকাবে মামা যেন ভুড়ি নাড়ি বেরিয়ে যায়। তারপর আমি দেখে নেবো। ও মামি,
গোমকনারও ঠিক বলেছে,
আবার বলছে দুমুখ নারদ। ও মামি, তুমি আমাকে আর কত গাল দিবে মামি?
ও বাবা, না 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 না, আর কিছু বলবো না।
তোমার জন্য মামার কাছে ক্ষমা চাইতে গেছি, মামা ক্ষমা করেনি। বলছে ভাগনা তুমি সরে যাও, নাহলে তোমার মামির সাথে তোমাকে যমুনায় পাঠিয়ে দেবো বলেছে।
বলেছে। তারপরে
তারপরে যখনই বলেছে মামার পা জড়িয়ে ধরেছি।
হ্যাঁ
আমি বলছি মামা, আমার মামি তো তোমার সঙ্গে রোজ একটু আধটু হয়েই থাকে, তুমি ক্ষমা করে দাও।
ও তো হয়েই থাকে।
তা আজকের মনে করো একটু হয়েছে, একটু ক্ষমা করে দাও।
তারপরে কি বললো?
তা বলছে ভাগনা, তুমি তো আমারই ভাগনা বাবা, তোমার কোনো কথা আমি ভুলি না।
তাই তো,
তা তোমাকে না না ঠিক করে বলি, হ্যাঁ, তোমার মামিকে পাঠিয়ে দাও, এমন দিয়া দিয়ে দেবো যেন এমন ভুল আর কখনো না করে, মানে ক্ষমা করে দেবে।
তার মানে ও ক্ষমা করে দেবে।
ক্ষমা, হ্যাঁ যাও, আমার মামি কি আনন্দ, যাও তোমার পিঠি চটকে দেবে না, ক্ষমা করে দেবে।
বলছে কি বাবা, তাহলে আমি যাচ্ছি, ক্ষমা করে দেবে।
হ্যাঁ,
বলছে তুমি আমার পেছনে পেছনে থেকো।
পেছনে মানে পেছনেই তো থাকবো, আমি কোন যাই।
বলছি ভোলানাথ, আমি না জেনে একটা ভুল করেই ফেলেছি, তুমি আমায় নিজে থেকে ক্ষমা করো।
ওই দিন মা হাই পরে তুমি আমার সাথে থেকো, হ্যাঁ। আর মামা যেটা বলেছিলাম সেটাই দাও। হ্যাঁ দাও।
সে নারদ কোথায় গেল? ও নারদ, নারদ, বেটা ছেলে কোথায় চলে গেল? তোমার মামাকে কেমন বুঝেছো?
কেন মামি
তোমার মামা আমায় ক্ষমা করেনি, একটু না।
একটু করে দেখো কাণ্ড। তাহলে এত সময় ধরে আমি কি করলাম?